ছাতা বলতেই মনে হয় বৃষ্টি পড়তেছে আর তুমি ছাতা নিয়ে হেঁটে বেড়াচ্ছ। তোমরা কি জানো ছাতার ইতিহাস? ছাতার ইতিহাস হাজার হাজার বছরের পুরনো। একসময় ছাতা ছিল রাজাদের গর্বের প্রতীক। প্রাচীন মিশরে শুধু রাজপরিবার ছাতা ব্যবহার করতে পারত। আবার চীনে ছাতা ছিল ক্ষমতার প্রতীক। আজ ছাতা আছে প্রায় সবার হাতেই, কখনো বৃষ্টির জন্য, কখনো স্টাইলের জন্য, আর কখনো রোদ বৃষ্টি নয়, ছাতা হয়ে গেছে একটি ফ্যাশন। তোমাদের প্রিয় ছাতা কোনটি, কোন রঙের, কমেন্ট করে জানিয়ে যেও। কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না, জানিয়ে দিও কোন কালারের কালারের ছাতা তোমাদের পছন্দ হয়। আশা করি সবাই আমার বিষয়টি বুঝতে পেরেছেন। এই মুরব্বীর বয়স নাকি সত্তর বছর। উনি ছাতা ঠিক করেন আজ থেকে পঁয়ত্রিশ বছর আগ থেকে। তো ওনার হাতের কাজ এতটাই সুন্দর, এতটাই নিখুঁত যে আসলে বলে বোঝানো যাবে না। দেখুন যে শিল্পীর মতো সে বুনছে, মনে হচ্ছে যে একটি পেন্সিল দিয়ে সে আঁকতেছে। এত সুন্দর কাজ আসলে কখনো দেখিনি, যার কারণে আপনাদের সাথে তুলে ধরলাম ছাতার ইতিহাস, ছাতা নিয়ে কিছুক্ষণ ভিডিও করা, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
তো প্রশ্ন করেছিলাম যে কাজটা কোত্থেকে শিখেছিলেন? তো কাকা বললেন যে দেখেন বাবা, আমার আব্বা আমাকে শিখিয়েছে সেই পঁয়ত্রিশ বছর আগ থেকে, আর আমার বাবা কাজ করেছে চল্লিশ বছর যাবৎ। তাহলে বুঝতেই পারতেছেন সত্তর বছর তাদের এই বিজনেস, তাদের এই কাজ, তাদের এই হাতের শিল্প। তো কার কার দেখে ভালো লাগতেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আশা করি ভিডিওটা ভালো লাগতেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট করলে বেশি বেশি উৎসাহ পাই, বেশি বেশি ভিডিও করতে ভালো লাগে।